বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আগামী নির্বাচনে জামাত ইসলামী প্রতিষ্ঠার জন্য ভোট দেওয়া যাবে কি চিন্তাই তাই না মানে সারা রাত ইসব জুলেখার গল্প শুনে সকালবেলা বলছে জুলেখা নারী না পুরুষ কি বললাম হ্যাঁ ভোট যদি ঘোষণা করা হয় যে বাংলাদেশকে আমরা গণতন্ত্র মুক্ত করব। গেছেন এই মাজার কবর মুক্ত করব। এই দেশে কোনো সংবিধান থাকবে না কোরআন এবং সন্ন্যায় হবে সংবিধান ভোট দিব জীবনে দেইনি কিন্তু দিব কথা বোঝা গেছে দাঁড়ায় বলুক তো দেখে পারে কিনা তাহলে কিন্তু কুমর শক্ত করে নিয়ে নামতে হবে কথা বুঝেননি এই দুইটা মিকচার করে যে রাজনীতি হবে এটা হলো কুফুরি রাজনীতি কি রাজনীতি বাংলাদেশের বলতে আল্লাহ আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি রাহিম আহ তিনি উনিশশো সালে যে গঠনতন্ত্র লেখছেন জমিয়তা হালাদিসের সেই গঠনতন্ত্রের মধ্যে একটা শর্ত উল্লেখ করে গেছেন কথা বুঝতে পারছেন হ্যাঁ ঘোষণা দেন কে ঘোষণা দেবে বিএনপি যদি এই ঘোষণা দেয় আমি তাকে ভোট দেব আওয়ামী লীগও যদি ঘোষণা দেয় তাহলে তাকে ভোট দেব প্রথম শর্ত হলো প্রথম শর্ত হলো এই বাংলাদেশে কোনো মতবাদ চলবে না ঠিক আছে দুই কোন সংবিধান থাকবে না কোরআন এবং সই হাদিস হবে সংবিধান বুঝলেন কথা একমত জি আঙ্কেল

যদি বলে এই বাংলাদেশে কোনো সংবিধান থাকবে না সংবিধান হবে কোরআন এবং সই হাদিস দুই নম্বর একশো একশো দুই এদেশে কোনো মতবাদ থাকবে না মাজার পূজা কবর পূজা থাকবে না এই শর্ত হলো না আমি আগে ভোট দেবো জামাত ইসলামকে ইনশাল দুই নাম্বার শুধু ওইটা না জামাত ইসলামের লোক যদি কি বলে বিএনপির লোক যদি শর্ত দেয় যে ঠিক আছে এগুলো সব উৎখাত করুক এই শর্ত যদি দেয় না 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 কত সময় আপনারা বুঝেন এটা আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অবস্থা এখানে আমরা কোন দলকে সাপোর্ট করব সবাই মূর্তি পূজা করেছে আপনি কাকে সাপোর্ট করবেন উত্তর দেন ওটা গণতন্ত্র বাদ এইটা বুঝেন না আলফাই বলছেন বর্তমান যুগে রাজনীতি না করা বড় রাজনীতি